একসময় আমিও নেশা করতাম, এখন ভালো।
যখন পেরেছি আপনারাও পারবেন, চেষ্টা।
আচ্ছা, কি কি ধরনের নেশা করতে আর কত বয়স থেকে নেশা শুরু হয়েছে?
তো জানা তো কোনো বাড়ির লোকই চাইবে না যে তার ফ্যামিলির কোনো পার্সন নেশা করুক, গ্রহণযোগ্য ছিল না, বাড়িতেও ঝামেলা হতো, অশান্তি হতো, ইগনোর করতাম, আস্তে আস্তে সম্পর্ক নষ্ট হয়ে গেছিলো সবার সাথে।
কিভাবে নেশার মধ্যে ঢুকে গেল?
একটা কিউরিসিটি ছিল, তারপরে ফ্রেন্ড সার্কেল থেকে যেটা হয় প্রথম প্রথম একটু অকেশনের বার্থডে, পুজো, তারপরে আস্তে আস্তে নেশা যখন ভালো লাগতে স্টার্ট করলো রোজ করতাম।
আচ্ছা, তারপরে একদম আসক্ত হয়ে পড়ল।
হ্যাঁ, আস্তে আস্তে চলে আসছিল। যা আমি তো ভালো, যারা নেশা করে না আমি তো তাদের সাথে মিশবো না, যারা নেশা করে আমি তাদের সাথে মিশবো। তো আলাদা ওরা কথা বলতো যে কেন করছিস, শুনতাম না, খারাপ তো একটা।
আর নেশার জিনিস
বয়সে বড় কিছু বন্ধু বান্ধবদের সাথে মেলামেশা শুরু হয়, তারপর ওদের সাথে আড্ডা, আড্ডা থেকে ওরাও নেশা করতো, সেখান থেকে অল্প অল্প করে শুরু করলাম, তারপর তো আয়তনটা বাড়ে।
সামাজিকভাবে কতটা পিছিয়ে পড়ছিলে, সমাজ কিভাবে দেখতো তোমাদের?
আহ, সমাজে খুব একটা ভালোভাবে দেখতো না, গ্রহণযোগ্য ছিল না, যেহেতু আমরা মেয়ে, আহ, তো সেখানে আমরা একটা ছেলেকে মানে ছেলে ছেলেদেরকে টক্কর দিয়ে নেশাটা করতাম। আহ, তো আর মেয়েদের যে একটা ফিউচার থাকে, বিবাহ বা ইন ফিউচার বেবি, তো এই সব কিছু মিলে মিশে নিয়ে আমাদের খুব একটা ভালো ছিল না।
ক- কত বছর থেকে নেশা করা শুরু হয়েছিল?
আহ, আমি সতেরো থেকে শুরু করি, প্রায় চার বছর হয়ে গেছে।
আচ্ছা, এখন নেশামুক্তি কেন্দ্রে কবে থেকে রয়েছে?
আহ, আমি রয়েছি ফেব্রুয়ারি থেকে।
আচ্ছা, সেই জায়গায় দাঁড়িয়ে আহ, কি বার্তা দিতে আজকে নেশামুক্তি রাখার জন্য?
আহ, আমি কোনোদিনও ভাবিনি যে আমি একটা দিন নেশা ছাড়া থাকতে পারবো, কিন্তু এই আহ, পাঁচ মাস প্লাস আমি আহ, আমার এখনো পর্যন্ত নেশা করতে হয়নি, ভালো আছি, সুস্থ আছি, দিন রাত সব কিছুই বুঝতে পারছি, ভালো আছি।
কি বার্তা দেবে আজকে?
আহ, বার্তা দেবো যে আহ, এরকম অনেকেই আছে যারা হয়তো সামনে আসতে পারে না বা বলতে পারে না। আমি তাদেরকে বলবো বা তাদের পরিবারকে বলতে চাই যে তারা একটু সামনে এসে, এগিয়ে এসে, আহ, তাদের যদি আন্তরিকভাবে সুস্থ হওয়ার ইচ্ছে থাকে তারাও পারবে, আমিও পেরেছি, তারাও পারবে।
কি নাম তোমার?
কম্প্রোমাইজ, একদম বলতে কোথাও দ্বিধা নেই, কম্প্রোমাইজ করে তারা এই জিনিসপত্রগুলো গ্রহণ করছে এবং আস্তে আস্তে মাদকাসক্ত হয়ে পড়ছে। তারা বিভিন্নভাবে ট্যাবলেট নিচ্ছে, শুধু যে মদ নিচ্ছে তা না, গাঁজা, ট্যাবলেট, ড্রাগ, হিরোইন, এই ধরনের নেশাগুলো তারা সবসময়ই করছে। তো আমরা এই নেশাসক্ত মানুষেরা আজকে মানুষদের নিয়ে আজকে এই হাবড়া প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি যে এই রোগে আক্রান্ত বা আসক্তিজনিত যদি কোনো মেয়ে থেকে থাকে আপনার পরিবার বা আপনার এলাকায়, তাহলে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছি। এর থেকে পরিত্রাণের পথ আছে। এটা টুয়েলভ বাই টুয়েলভ আমরা ডিজিজটা বলি, ডিজিজটাকে বারো বাই বারো একটা পদক্ষেপ আছে যার মধ্যে দিয়ে ভালো থাকা যায়। একজন নেশাসক্ত মানুষ তো মরণাপন্ন ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়েন। এই ডিজিজটা হচ্ছে থ্রি।